Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি ইনকাম সাইট নিয়ে আসলাম, যেটা একদমই ফ্রি, আপনারা ফ্রিতেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং এটার কাজগুলো অনেকটাই সহজ, আপনারা যে কেউ খুব সহজে এটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না। ওকে, তো এটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আপনারা ওইখান থেকে এটা খুলে নিতে পারবেন। আর এটা খুলবেন কিভাবে এটা আমি অবশ্যই আপনাকে ভিডিওর শেষে এটা বলে দিব বা দেখাই দিব আপনারা কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন। একদমই সহজ, কোনো সমস্যা নেই। ওকে, তো আপনারা লিঙ্ক থেকে এটা অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো অ্যাকাউন্টটা খোলার পর আপনাদের সামনে সেম এরকম শো করবে। তো দেখবেন এখান থেকে ইন্টারফেসটা দেখবেন এরকম। আর অবশ্যই আপনি যদি আমার যে ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা থাকবে ওখান থেকে ক্লিক করে খোলেন, তাহলে আপনারা ফ্রিতে 1000 পয়েন্ট পেয়ে যাবেন। এখানে 100 কয়েন পেয়ে যাবেন, 100 কয়েন পেয়ে যাবেন এখান থেকে ফ্রিতেই, আর যদি আমার লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টটা তৈরি করেন। ওকে, তাছাড়া অনেক সুবিধা পাবেন। আর যাই হোক, তো আজকে আমি দেখাবো এটার মধ্যে কীভাবে কাজ করবেন আপনারা। তো আমি প্রথমে দেখাই দিচ্ছি আপনারা খোলার পরে কিছু ফ্রিতে কয়েন কীভাবে নেবেন। ওকে, আচ্ছা, এটা দেখানোর আগে আমি বলে দিচ্ছি এটার মধ্যে আপনারা যারা উইথড্র নিয়ে চিন্তা করেন, ওকে, এখানে কোনো উইথড্র নিয়ে চিন্তার কিছুই নেই। এখানে দেখেন উইথড্রোর অপশানে যদি চাই আমি, দেখেন এখানে অনেকগুলো অপশান আসে। বিশেষ করে আপনারা যারা ক্রিপ্টোর মধ্যে উইথড্র নিতে চান তারা নিতে পারবেন। বাইন্যান্স কয়েন এখানে আছে, উইথড্র নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। ওকে, তো যাই হোক, উইথড্র আমি পরে দেখাবো আপনাদেরকে, প্রথমে এটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, আমি আপনাদেরকে বোনাসটা কীভাবে নেয় এটা দেখাই দিচ্ছি। ওকে, তো বোনাসটা নেওয়ার জন্য আপনারা সিম্পল এখান থেকে আর্নে চলে যাবেন। দেখেন এখানে আর্ন লেখা আছে, এখানে আর্নে চলে যাওয়ার পর এরকম শো করবে আপনাদের মাঝে। তো একটু নিচে চলে আসবেন, নিচে এসে দেখবেন এখানে বোনাস পয়েন্ট লেখা আছে। তো এই বোনাস পয়েন্টে আপনারা এটার মধ্যে ক্লিক করে দেবেন। ওকে, তো আমি ক্লিক করে দিলাম। এখানে দেখেন আমাদের যে বোনাস পয়েন্ট অপশানটা এখানে চলে আসছে। তো এখানে দেখেন আমার বর্তমান কয়েন কিন্তু আছে আপনাদের 100 কয়েন। ওকে, তো এখান থেকে আমি ক্লেম 50-এ ক্লিক করে দিলাম। তো এখান থেকে সাবস্ক্রাইব করতে বলতেছে, আমি সাবস্ক্রাইবে ক্লিক করে দিলাম। দেখেন একটু লোডিং নিল এবং 2-3 সেকেন্ডের মধ্যে হয়ে গেল। আমি ক্লোজ করে দিলাম। আর দেখেন আমাদের যেই পয়েন্টটা 100 পয়েন্ট ছিল এটা হয়ে এখন 150 পয়েন্ট হয়ে গেছে। এখানে 150 পয়েন্ট হয়ে গেছে। আপনারা কিন্তু এখান থেকে খুব সহজেই 100 150 পয়েন্ট আছে বর্তমান, 1000 পয়েন্ট হলেই আপনারা $1 পাবেন এবং মিনিমাম আপনারা $2 হলে এখান থেকে উইথড্র নিতে পারবেন বাইন্যান্সের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আর আপনারা 2000 কয়েন অনেক সহজেই করে নিতে পারবেন এখান থেকে। আর ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, অনেক সুবিধা বা অনেক সহজ সহজ মাধ্যম আছে, আমি আপনাদেরকে সবগুলোই দেখাই দিব, কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা হয়তো একটু লং হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ওকে, তো এখান থেকে আমরা ফার্স্ট টাইমে 50 কয়েন ক্লেম করে নিলাম এখান থেকে। তারপর আমরা একটু নিচে যাব। এখানে দেখেন নিচে যাওয়ার পর এখানে আরও চারটা অপশান আছে। এখানে আছে টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, ফেসবুক আছে, আরেকটা কী জানি আছে। যাই হোক, এই চারটার মাধ্যমে আপনারা জাস্ট এখান থেকে লগ ইন করলেই আর ক্লিক করে লগ ইন করলে 25 পয়েন্ট করে পেয়ে যাবেন। ওকে, এখান থেকে জাস্ট আপনারা যেটা আছে আপনাদের ফোনে, তো এটার মধ্যে ক্লিক করে লগ ইন করবেন, আপনারা 25 পয়েন্ট করে প্রত্যেকটার জন্য পেয়ে যাবেন। এটা কোনো সমস্যা নেই, আপনারা করে নেবেন। ওকে ওকে ঠিক আছে। তো এগুলো আপনারা পারবেন, এগুলো আমি দেখাই দিলাম না, আপনারা আমার এগুলো বেশিরভাগ নেই। আপনার যদি থাকে টুইটার, ইনস্টাগ্রাম, ফেসবুক, এগুলো দিয়ে লগ ইন করে নেবেন বা ক্লিক করে নেবেন, তাহলে এগুলো ক্লেম হয়ে যাবে 25 পয়েন্ট করে। যাই হোক, আমি নিচে চলে আসলাম। একটু নিচে দেখবেন শেয়ার টিকটক ভিডিও আর রিআপলোড এ ভিডিও অফ। এখানে দেখেন মানে এখানে একটা ভিডিওর লিঙ্ক পেস্ট করলেই টিকটকের এখান থেকে আপনারা 100টি কয়েন পেয়ে যাবেন। আপনাদের যে টিকটক ভিডিও লিঙ্কটা আছে এখানে ক্লিক করলে শেয়ার বা পেস্ট করে দিলে আপনারা এটা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে আরেকটু নিচে আসলে দেখবেন এখান থেকে ইউটিউব শেয়ার ভিডিও আছে, শেয়ার ইউটিউব ভিডিও। আপনাদের চ্যানেলে ভিডিওটা বা যে কোনো একটা ভিডিও এখান থেকে আপনাদের সাবমিট করে দিলে আপনারা এখান থেকে আরও 100 কয়েন পেয়ে যাবেন। ওকে, আমি দেখাই দিচ্ছি এখানে কীভাবে করবেন এটা। আচ্ছা, সাবমিট, আমি সাবমিটে ক্লিক করলাম। দেখেন সাবমিটে ক্লিক করার পর এখানে দেখাইতেছে ওয়ান হচ্ছে download this video and reupload it to YouTube in shorts format. আপনারা এখান থেকে শর্ট ফরম্যাটে ভিডিওটা আপলোড করতে হবে। ওকে, এখান থেকে এখানে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে করে নেবেন। তারপর এখান থেকে আপলোড করা ভিডিওটা লিঙ্ক এখানে পেস্ট করে দিবেন, তাহলেই হয়ে যাবে। এটা করে নেবেন, আপনারা পারবেন আশা করি। আচ্ছা, ইউটিউব গেল, এখান থেকে share Instagram same to same, এখান থেকে চলে গেল 100 করে 300 কয়েন, বড় বড় কয়েন এটা পেয়ে যাবেন এখান থেকে। ওকে, তো এটা গেল ফ্রিতে কীভাবে নেবেন, এটা ফ্রি গেল। তো এখান থেকে আমি দেখাই দিচ্ছি আপনারা এখানে অন্যান্যভাবে কীভাবে নেবেন। ফ্রিতে এখানে কয়েকটা অপশান আছে, পরবর্তী সময় অপশানগুলো এগুলো নেওয়ার পরে ফ্রি অপশানটা চলে গেল, বোনাস অপশানটা চলে গেল। তো এখন দেখা দিব আমি আপনাদেরকে পরবর্তী সময় আপনারা ইনকাম করবেন কীভাবে কয়েনগুলো। তো এখান থেকে দেখেন থ্রি ডটে ক্লিক করবেন, এখান থেকে আর্নে চলে যাবেন, আর্ন অপশানে। আচ্ছা, আর্নে চলে আসলাম আমি। এখানে দেখেন আর্নে চলে আসার পর এখান থেকে বেশ কিছু অপশান আছে। আপনারা দেখেন কমপ্লিট অফার আছে, ওয়াচ টাইমে আছে, তারপরে লেসেন টু মিউজিক। আচ্ছা, এখানে মিউজিক আছে, তারপরে ভিডিও ক্লিপ আছে। ওকে, আপনারা বেশিরভাগ মানুষ এই দুইটা যারা পারেন না তারা সহজভাবে এই দুইটার মাধ্যমে আপনারা ইনকামটা করতে পারেন কয়েনগুলো। ওকে, এখানে ডেইলি কালেকশন আছে, আপনারা অনেক আছে অপশান আছে। আচ্ছা, আমি এক এক করে সবগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করতেছি। ওকে, আচ্ছা, প্রথমে দেখাই দিচ্ছি আপনাদের মিউজিকটার মাধ্যমে। প্রথমে মিউজিক মাধ্যমে কীভাবে আর্ন করবেন। তো এখানে দেখেন মিউজিকে ক্লিক করার পর এখানে একটি অপশান চলে আসছে।
এখানে বলতেছে প্রথমে ইনস্টল ওপেন the application. আচ্ছা, এখানে একটি অ্যাপ্লিকেশন আছে, এটা ওপেন করতে হবে। ওপেন করার পরে টু স্টেপ হচ্ছে আপনাদের যেই ইউজার নেমটা আছে, এখানে দেখেন আমার যে আইডির ইউজার নেমটা আছে এখানে সাইডে ব্র্যাকেটের মাঝখানে শো করতেছে। তো আপনাদের আপনাদের ইউজার নেম শো করবে, কোনো সমস্যা নেই। তো ওইখান থেকে আপনাদের ইউজার নেমটা কপি করে নেবেন। তারপর এখান থেকে দেখাই দিচ্ছি আমি। ওকে, তো এখানে দেখেন অ্যান্ড্রয়েড আর আইওএস। ওকে, মানে অ্যান্ড্রয়েড মানে হচ্ছে আমাদের যেই নর্মাল ফোনগুলো, অ্যান্ড্রয়েড মানে আমাদের যে আমার হাতের ফোনটা, তো আইফোন ছাড়া যেই বাকিগুলো ফোন ওইগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড। ওকে, তো অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে যদি যেহেতু আপনারা করবেন, তো এখানে অ্যান্ড্রয়েড সিলেক্ট করে রাখবেন, কোনো সমস্যা নেই। এখান থেকে অ্যান্ড্রয়েডের মধ্যে ক্লিক করলেই একটা অ্যাপস নিয়ে আসবে। <clears throat> ওই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনাদের যে ইউজার নেমটা আছে এখান থেকে খোলার সময় ইউজার নেমটা দিবেন। তারপরে দেখবেন এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে অটোমেটিকলি কয়েনগুলো অ্যাড হয়ে যাবে, কোনো সমস্যা নেই, অ্যাড হয়ে যাবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো মিউজিকটা চলে গেল। তো ভিডিওটা এরকমই, আমি ভিডিওটা দেখাই দিচ্ছি। ভিডিওর অপশানটা দেখেন, ভিডিও ক্লিপ অপশানে ক্লিক করলাম আমি। এখানে দেখেন ভিডিওর অপশানে ক্লিক সেম টু সেম। এখান থেকে একটি ইনস্টল করতে হবে একটি, আমি আপনাকে দেখাই দিচ্ছি। অ্যান্ড্রয়েডে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমাদের সম্ভবত প্লে স্টোর নিয়ে যাবে। আচ্ছা হ্যাঁ, প্লে স্টোর নিয়ে আসছে। এই অ্যাপসটা ইনস্টল করতে হবে এবং ইনস্টল করার সময় আর ওপেন করার সময় ইনস্টল হয়ে যাওয়ার পর ওপেন করার সময় আমাদের যে ইউজার নেমটা আছে ওইটা দিয়ে দিতে হবে। ওইটা দিয়ে দিলে আপনাদের অটোমেটিক পয়েন্ট অ্যাড হয়ে যাবে, কোনো কিছু করতে হবে না, ঠিক আছে? তো এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে দেখেন আরও অপশান আছে, আমি দেখাই দিচ্ছি যে যতটুকু সম্ভব হচ্ছে। এখানে দেখেন ডেইলি কালেকশন আছে। তো ডেইলি কালেকশনের উপর যদি আপনি ক্লিক করেন তো এখানে চলে আসে ডেইলি কালেকশন। এখান থেকে ডেইলি 10টি কয়েন করে পাবেন প্রতিদিন, আপনার ক্লেম করতে পারেন। এখান থেকে 1000 পর্যন্ত আর্ন করতে পারবেন, বুঝছেন? তো এটা কোনো সমস্যা না, এখান থেকে করতে পারবেন। এখান থেকে আরও অপশান আছে, আপনারা এগুলো করতে পারেন। ওকে, সমস্যা নেই। আচ্ছা, আমি আরেকটা অপশান দেখাই দিচ্ছি কীভাবে আপনার রেফারের মাধ্যমে আর্ন করবেন। আমি যদি এখান থেকে আর্নে চলে যাই, ওকে, আর্নে চলে যাওয়ার পর এখান থেকে দেখেন ইনভাইট ফ্রেন্ডস। দেখেন ইনভাইট ফ্রেন্ডসে যদি আমি ক্লিক করি, এখানে দেখেন, ওকে, আমি ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে দিলাম। এই দেখেন এখানে লিঙ্ক চলে আসছে যে your referral code. ওকে, তো এই লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা এই লিঙ্কের মাধ্যমে শেয়ার করবে, এখানে অ্যাকাউন্ট খুলবে, তো তারা ওইখান থেকে 100 কয়েন পেয়ে যাবে এবং আপনিও এখান থেকে কিছু কয়েন সংখ্যক বোনাস পাবেন বা পার্সেন্টেজ পাবেন। ওকে, এখানে রেফার করে ইনকাম করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা এখান থেকে লিঙ্কটা কপি করে দিয়ে দিবেন, তাহলেই হবে। ওকে, আশা করি এটা বুঝতে পারছেন। অনেকটা সহজ এই সাইডে ইনকাম করাটা।
তেমন কঠিন না। আর যাই হোক, আমি আশা করি বোঝাইতে পারছি আপনাদেরকে, আপনারা যে বুঝতে পারছেন। যাই হোক, সমস্যা নেই, আমি এখান থেকে আপনাদেরকে উইথড্র অপশানটা দেখাই দিচ্ছি। উইথড্র করার সময় যখনই আপনারা 2000 কয়েন হয়ে যাবে তখন আপনারা $2 উইথড্র করতে পারবেন। $2000 কয়েন সময় সমান হচ্ছে কি $2, আর $2 হচ্ছে বাংলাদেশ টাকা প্রায় 250 টাকার মতো সম্ভবত, এরকম আর কি। আচ্ছা, উইথড্র দেওয়ার জন্য আপনাদের উইথড্র অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে উইথড্রোর মেথডগুলো চলে আসবে। তা আপনারা এখান থেকে বাংলাদেশ বাইন্যান্স তো অনেকের প্রায় সবারই আছে, বিটকয়েনও আছে, আপনারা যার যেটা আছে সেটার মাধ্যমে ইয়ে নিতে পারবেন, পেমেন্ট নিতে পারবেন। যেমন এখান থেকে বাইন্যান্সে ক্লিক করলে আপনাদের বাইন্যান্সের যেই মেথডটা আছে পেমেন্টের, যে অ্যাড্রেসটা আছে, তারপরে কোড আছে, এগুলো দিয়ে দিয়ে অ্যামাউন্টটা দিয়ে দিলে এখান থেকে ম্যাক্স করে মানে নেক্সট করে দিলেই আপনারা 24 ঘন্টার ভিতরে এখানে আপনাদের পেমেন্ট পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই এখান থেকে। ওকে ওকে ঠিক আছে। তো এটা উইথড্র অপশানটা আপনারা বুঝতে পারলেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, আর কি অপশান আছে দেখানোর মতো? আচ্ছা, চ্যালেঞ্জ তো দেখাই দিলাম এখান থেকে। ওয়েট, ওকে। আচ্ছা, লিডার বোর্ডের মধ্যে গেলে আপনারা যে এই লিডার বোর্ডটা দেখতে পারবেন খুব সহজে, সমস্যা নেই, যে এখানে কতজন মানুষ আছে বর্তমানে, লিডার নাম্বার 1 2 3 এরকম দেখাবে এই আর কি। আচ্ছা ঠিক আছে, আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যারা মানে এত কঠিন কাজ বোঝেন না, খুব সহজেই চান যে খুব সহজ হোক কাজটা যেন আমরা করতে পারি, তারা চাইলে এরকম একটা এই সাইটের মধ্যে আপনারা কাজ করতে পারবেন, সমস্যা নেই। তো আজকের ভিডিওটা যারা নতুন তাদের জন্য, আর যারা এটার অ্যাডভান্স লেভেল চাচ্ছেন যে আরও মানে কীভাবে আরও বেশি ইনকাম করতে চান, তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও নিয়ে আসবো, সমস্যা নেই। আর একটা কথা বলতে ভুলে গেছি আমি, আর অ্যাকাউন্টটা করবেন কীভাবে? ওকে, তো অ্যাকাউন্টটা করতে আপনাদের বেশ কিছু করা লাগবে না, কিছুই করা লাগবে না। শুধু আপনাদের এখানে আমার তো এখানে অ্যাকাউন্টটা অলরেডি করা আছে, নাহলে দেখাই দিতাম আমি। এখান থেকে আমার যেহেতু আচ্ছা, আপনারা প্রথমে লগ আউট আসবে না, আপনাদের যে আসবে লগ ইন আসবে। তো লগ ইনে আপনারা আসলে এখান থেকে উপরে দেখবেন যে আপনাদের জিমেল লেখা থাকবে, জিমেলে ক্লিক করে আপনাদের ফোনের যেগুলো জিমেল আছে সবগুলো জিমেল শো করবে। তো আপনাদের নির্দিষ্ট জিমেলটাতে ক্লিক করলেই তার কনফার্ম দিয়ে দিবেন, তারপরে একটা I am a robot একটা অপশান আসবে, এখানে ক্লিক করলে নেক্সট করে দিবেন, টিক চিহ্ন দিয়ে আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে, এটা কোনো সমস্যা নেই, হয়ে যাবে। আর আপনারা যদি বলেন যে অ্যাকাউন্ট কীভাবে করতে হয় সেটা ভিডিও দেন, অবশ্যই আমি ভিডিও দেবো, কমেন্ট করবেন, আপনাদের যেটার প্রয়োজন হয় সেটা একটু কমেন্ট করে দিবেন, আমি চেষ্টা করবো সেটা দেওয়ার জন্য। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটা আর লম্বা করবো না, এতটুকু যথেষ্ট থাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের বুঝতে পারছেন আপনারা ভিডিওটা দেখে কীভাবে করতে হবে। তো যারা করতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কটা নিয়ে ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে কাজ করে আজ থেকে আজ শুরু করেন।
যেহেতু এটা একদমই ফ্রি সাইট, সমস্যা নেই, করতে পারেন। আর উইড্রো দিবে, 100% উইড্রো দিবে। ওকে, আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই। তো ওকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।